Hi everyone, welcome back to my channel. আজ আমি আপনাদের সাথে শেয়ার করব আলু কাকরোল দিয়ে মশলাদার সবজি রেসিপি। আলু কাকরোলের রেসিপিটি ভাত, রুটি, পরোটা সব কিছুর সাথে খেতে পারবেন, দারুণ লাগে খেতে। তো কিভাবে তৈরি করা হয় চলুন দেখে নেওয়া যাক আমার আজকের এই ভিডিওটিতে। আজকের এই আলু কাকরোলের রেসিপিটি তৈরি করার জন্য আলুগুলোকে এভাবে লম্বা করে কেটেছি আর তার সাথে কাঁকরগুলোকেও সেম করে কেটে নিয়েছি এইভাবে লম্বা করে। সবজিগুলো একই রকম করে কাটবেন, তাহলে দেখতে ভালো লাগবে।
এখন আজকের এই রেসিপির জন্য একটা মশলার পেস্ট তৈরি করব। তার জন্য একটা বলে নিয়ে নিলাম এক স্পুন পরিমাণ হলুদ গুঁড়ো, এক স্পুন পরিমাণ জিরে গুঁড়ো, এক স্পুন পরিমাণ ধনে গুঁড়ো আর নিয়ে নিলাম হাফ স্পুন পরিমাণ লাল লঙ্কা গুঁড়ো। এর মধ্যে অল্প একটু জল দিয়ে তারপর মশলাটা ভালো করে গুলে নেব। গুঁড়ো মশলাটা আগে এইভাবে জল দিয়ে গুলে নিলে সবজির সাথে সুন্দর মিক্স হয়। তো চলুন মশলাটা গুলে নিয়েছি, এখন রান্নাটা শুরু করা যাক। এখানে একটা কড়াই বসিয়ে দিয়েছি, গ্যাসের ফ্লেম জ্বালিয়ে এর মধ্যে দিয়ে দিলাম পরিমাণ মতো সরষের তেল। রান্নাটা আমি সরষের তেল দিয়ে করছি, আপনারা চাইলে সাদা তেল দিয়েও করতে পারেন। তেল গরম হয়ে গেলে আগে সবজিগুলো ভেজে নেব। আলু কাঁকরোল দিয়ে দিলাম, তারপর এর মধ্যে সামান্য পরিমাণ নুন আর সামান্য পরিমাণ হলুদ গুঁড়ো দিয়ে দিব। দেখুন নুন হলুদ গুঁড়ো দিয়ে দিয়েছি। এখন ভালো করে নেড়ে চেড়ে সবজিগুলোকে সুন্দর লালচে করে ভেজে নেব। আগে সবজিগুলো ভেজে নিলে কিন্তু রান্নাটা খুবই টেস্টি হয়। সো দেখুন বন্ধুরা, আলু কাঁকরোল আমার ভেজে নেওয়া হয়ে গেছে, সুন্দর লালচে কালার এসে গেছে। এখন সবজিগুলোকে আলাদা পাত্রে তুলে নেব। সবজিগুলো তুলে নিয়েছি, এখন বাকি তেলেই রান্নাটা করব। এখানে ফোড়নে দিয়ে দিলাম এক স্পুন পরিমাণ গোটা জিরে, তারপর দিয়ে দিব এক স্পুন পরিমাণ আদা থেতো করে, আর দিয়ে দিব লঙ্কা কুচানো। আমি এখানে লাল লঙ্কা দিয়েছি, আপনারা চাইলে কাঁচা লঙ্কাও দিতে পারেন, আর আদাটা আপনারা চাইলে কিন্তু পেস্ট করেও দিতে পারেন। এখন সব কিছু একসাথে ভালো করে নেড়ে চেড়ে দশ থেকে পনেরো সেকেন্ড সময় নিয়ে ভালো করে ভেজে তারপর এর মধ্যে দিয়ে দিব গুলে রাখা গুঁড়ো মশলাটা। গুঁড়ো মশলাটা দেওয়ার পর ভালো করে কষিয়ে নেব। যতক্ষণ না মশলা থেকে তেল আলাদা হয়ে বেরিয়ে যাচ্ছে ততক্ষণ অবধি কষাবো। সো দেখুন বন্ধুরা, মশলা থেকে তেল আলাদা হয়ে বেরিয়ে গেছে, মশলাটা খুব ভালো করে কষানো হয়ে গেছে। এখন এর মধ্যে অ্যাড করে দেবো ভেজে রাখা আলু আর কাঁকরোল। আলু কাঁকরোল অ্যাড করে দিয়েছি। এখন ভালো করে মশলার সাথে আলু কাঁকরোলটাকেও কষিয়ে নেব। সো দেখুন বন্ধুরা, ভালো করে কষিয়ে নিয়েছি আলু আর কাঁকরোল। এখন এর মধ্যে অ্যাড করব অল্প একটু জল। জলটা দিয়ে ভালো করে নেড়ে চেড়ে মিক্স করে নেব। তারপর এর মধ্যে দিয়ে দিব নুন। নুন আগেও দেওয়া হয়েছে, টেস্ট করে প্রয়োজন অনুসারে নুনটা দেবেন। নুন দেওয়ার পর ভালো করে নেড়ে চেড়ে ঢাকা দিয়ে হাই ফ্লেমে পাঁচ থেকে ছ মিনিট সময় ভালো করে ফুটিয়ে নেব। সো বন্ধুরা, পাঁচ মিনিট হয়ে গেছে, পাঁচ মিনিট পর ঢাকনাটা তুলে দিচ্ছি। দেখুন গ্রেভিটা একদমই শুকনো হয়ে গেছে। আমি এরকমই শুকনো শুকনো করব। যদি আপনারা একটু গ্রেভি রাখতে চান তাহলে বেশি সময় কুক করবেন না। সো দেখুন বন্ধুরা, রেসিপিটি কিন্তু আমার প্রায় তৈরি হয়ে গেছে। এখন লাস্ট এর মধ্যে অ্যাড করে দেব কাসুরি মেথি। যদি কাসুরি মেথি না থাকে আপনারা চাইলে ধনে পাতাও অ্যাড করতে পারেন, তবে ধনে পাতা আর কাসুরি মেথির ফ্লেভার কিন্তু দুটোই আলাদা, যেটা ভালো লাগে সেটা অ্যাড করে দিবেন।
তৈরি হয়ে গেছে আমার রেসিপিটি। এখন গ্যাসের ফ্লেম বন্ধ করে আলাদা পাত্রে সার্ভ করে নেব। বন্ধুরা, আমার আজকের এই আলু কাকরোলের মশলাদার সবজি রেসিপিটা আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদি ভালো লেগে থাকে তাহলে কিন্তু একটা লাইক অবশ্যই দিয়ে দিবেন। আরও এরকম নিরামিষ রেসিপি আপডেট পাওয়ার জন্য আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন। সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে অল করে দেবেন, তাহলে আমার চ্যানেলে যখনই কোনো নতুন রেসিপি আসবে নোটিফিকেশন আপনাদের কাছে পৌঁছে যাবে। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।